একটু কালকের তুলনায় একটু বাড়তি।
বাড়ছে।
হুম।
হ্যাঁ, কালকার তুলনায় আজকে 2 টাকা বাড়তি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুরের বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে পেঁয়াজ রসুনের আড়তে। আজ 7 মে রোজ মঙ্গলবার 2024 সাল। আজকের বাজারে পেঁয়াজ রসুন আদা আলু পাইকারি কত দামে বেচাকেনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, কে কোথায় থেকে দেখছেন, আপনার এলাকায় খুচরা বাজারে পেঁয়াজ রসুন আদা আলু কত দামে বেচাকেনা চলছে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বড় ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ কাউসার হোসেন।
মোহাম্মদ কাউসার হোসেন। কোথা থেকে বলছেন?
আমি Alhaj Shamsuddin super market Gazipur bypass, Mrs Suman enterprise.
হ্যাঁ, আপনার ঘরের নাম কি? Messrs Suman enterprise. তো ভাই, আজকে তো আবহাওয়া ঠান্ডা, সব মিলিয়ে আপনি মানে ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
মোটামুটি কালকার চেয়ে ভালো।
কালকে সে ভালো। আজকে কি কাস্টমার আছে বাজার না?
হ্যাঁ, কাস্টমার ঘোরাঘুরি করতেছে।
তো ভাইয়া, আপনার কাছে আজকে কোয়ালিটি পেঁয়াজ আছে
তিন কোয়ালিটি,
কোন কোন জায়গার?
পাবনা আছে, ফরিদপুর আছে, রাজবাড়ি আছে।
এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুরের পেঁয়াজ, এটা 60 টাকা হইলে বেচবো।
এটা কত করে বিক্রি হতেছেন? 60 টাকা করে বেচতেছেন। এটা দুদিন আগে কিরকম ছিল?
এটা 2 দিন আগে 58, 57।
মানে 2 টাকা বাড়ছে।
হ্যাঁ,
ও, আর এটা কোন জায়গার?
ওটা পাবনা,
এটা কত করে বিক্রি হতেছেন?
ওটা আজকের জন্য 62।
এটার দাম কি বাড়ছে?
হ্যাঁ, 2 টাকা বাড়তি।
2 টাকা বাড়ছে। আর এগুলো কোন জায়গার?
ওটাও পাবনা।
আর ওই পাশে দেখতেছি এটি, এটি কোন জায়গার?
কোনটা? ওটা রাজবাড়ি,
এটি কত করে বিক্রি হতেছেন?
ওটা 58, 60 বেচবো।
58-60। আচ্ছা, এই যে দেখতেছি আদা, আদা এটা কোন জায়গার?
ওটা বার্মা আদা, বার্মা।
হ্যাঁ, বার্মা। কত করে বিক্রি করতেছেন আদা?
হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন?
ওটা 90, 95।
190-95।
হ্যাঁ,
আদার দাম বাড়ছে না কমছে?
অপরিবর্তিত, বাড়তেও না কমতেও না।
অপর
2 দিন আগে যা ছিল এখনও তাই।
মানে স্থিতিশীল। আচ্ছা, আর রসুন এটা কোন জায়গার?
রসুন এটা নাটোর,
নাটোরের। এটা কত বিক্রি করতেছেন?
এটা 170,
170 টাকা। রসুনের দাম বাড়ছে না কমছে?
একটু বাড়তি, কালকার চেয়ে আজকে বাড়তি, মনে 400 টাকা বাড়তি,
কয় টাকা বাড়ছে? হ্যাঁ,
10 টাকা বাড়তি কেজিতে।
10 টাকা বাড়তি কেজিতে।
হ্যাঁ,
আর এটা কোন জায়গার?
এটাও নাটোর।
নাটোর। এটা কত বিক্রি করতেছেন?
এটা 65-70।
65 থেকে 70 টাকা, 165 থেকে 70 টাকা।
হ্যাঁ,
এটার দাম বাড়ছে?
না, এটার দাম পরে বাড়ে নাই।
আর এটা কি চায়না?
এটা চায়না রসুন, এটা 200 টাকা কেজি।
এটা কত বিক্রি করতেছেন? 200 টাকা কেজি। এটা কি দাম কমছে না বাড়ছে?
এটা কমেও নাই বাড়াও নাই, দুদিন আগে যা ছিল আজকেও তাই।
যে অনেক আড়তদার থেকে শুনলাম যে পেঁয়াজের দাম নাকি স্থিতিশীল আছে, আপনার কোন বাড়ছে? আসলে কি বাড়ছে?
হ্যাঁ, কালকার তুলনায় আজকে 2 টাকা বাড়তি।
তে ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকার কথা, ঢুকছে নি?
এখনও ঢোকে নাই,
ঢুকলে কি পেঁয়াজের দাম কমবো না বাড়বো না?
ঢুকলে আরও দাম বাড়বো।
আরো দাম বাড়বো, তার কারণটা কি?
হ্যাঁ, কারণ কস্টিং খরচ দিয়ে 74 টাকা পড়বে।
আচ্ছা ভাইয়া, আপনার সাথে যদি কোনো ব্যবসায়ী বা কৃষক ব্যবসা করতে চায়, আপনার ঘরে মাল পাঠাতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে একটু যদি বলতেন।
ফোন নম্বরে যোগাযোগ করবে
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01953
01953 35 33 07।
35 33 07, এই নম্বরে যোগাযোগ করলে হবে।
আপনার ঘরের নামটা বলেন আবার।
মেসার্স সুমন এন্টারপ্রাইজ,
কোন জায়গা থেকে বলছিলেন? গাজীপুরের বাইপাস আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে।
বাইপাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বড় ভাইয়ের নামটা একটু বলেন।
নাম মোহাম্মদ ইসাক আলী মোল্লা,
আপনি কোথা থেকে বলছিলেন?
Gazipur bypass, Alhaj Shamsuddin Sarkar super market.
আপনার ঘরের নামটা একটু বলেন।
ঘরের নাম Messrs Pabna traders.
Messrs Pabna traders. ভাই, আজকের বাজারে পেঁয়াজের দাম কিরকম?
আজকের বাজারে পেঁয়াজের বাজার আছে 60, 58, 62, 61, মালে মালে দাম, মালের কোয়ালিটির উপর নির্ভর।
মানে দাম কমছে না বাড়ছে?
দাম একটু কালকের তুলনায় একটু বাড়তি।
বাড়ছে। আপনার কাছে আজকে কয় কোয়ালিটির পেঁয়াজ আছে?
আমার কাছে আছে 3-4 রকমের আইটেমের পেঁয়াজ আছে।
আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা আপনি রাজবাড়ি পাংশা।
রাজবাড়ির পাংশা। এটা কত বিক্রি করতেছেন?
জি, এটা 60 টাকা বেচা কেনা।
60 টাকা। দুই দিন আগে কত ছিল?
কালকে বিক্রি হয়েছে আপনার 55-56 টাকা।
56। আর এটা কোন জায়গার?
এটা পাবনা,
এটা পাবনা। এটা কত বিক্রি করতেছেন?
ওটাও 60 টাকা বিক্রি হয় আজকে।
এটা দেখতেছি অনেক মোটা পেঁয়াজ
হ্যাঁ, এটা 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 পাবনার পেঁয়াজ, এটা আর ওইটা একই কোয়ালিটি পেঁয়াজ।
আপনার। হ্যাঁ, এটা 60 টাকা।
জি,
আর ওই পাশে দেখতেছি এটা কোন জায়গার?
এটাও পাবনার পেঁয়াজই।
এটা 60 টাকা। আর এটা কোন জায়গার?
ওটা পাবনা, ওটা পাবনা চিনে খরা আতাইকুলে।
আর এগুলা
ওটা ফরিদপুর পেঁয়াজ, ফরিদপুর টিচার বাজার।
ফরিদপুরে। এটা কত বিক্রি করতেছেন?
ওটা বিক্রি হয় আপনার 57, 56, 57, 58 এরকম।
57, 56, 58 এটা বিক্রি করতেছেন।
জি,
আচ্ছা ভাইয়া, ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকার কথা কি ঢুকছে নাকি?
ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকার কথা আমরা শুনছিলাম যে ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকার কথা, কিন্তু প্রথম দিনে পেঁয়াজ আপনার ইন্ডিয়ান গাড়ির 3 গাড়ি পেঁয়াজ ঢুকছিল, এরপরে কালকে আর শুনছি যে পেঁয়াজ ঢোকে নাই। এই কারণেই পেঁয়াজের বাজারটা, দেশি পেঁয়াজের বাজারটা আবার একটু বাড়ছে আর কি।
ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকলে কি বাড়ার সম্ভাবনা আছে না কমার সম্ভাবনা আছে?
ইন্ডিয়ান পেঁয়াজ পর্যাপ্ত, যদি পর্যাপ্ত পরিমাণ ঢুকলে পারে হয়তো দেশি পেঁয়াজের একটু কমতে পারে বাজার।
ও,
ইন্ডিয়ান পেঁয়াজ তো এরকম পর্যাপ্ত পরিমাণ ঢোকে নাই, পর্যাপ্ত পরিমাণ ঢুকলে পারে আপনার হয়তো দেশি পেঁয়াজের বাজারটা একটু কমতে পারে।
এখন ইন্ডিয়ান পেঁয়াজের কথা শুনে ব্যবসায়ীরা মানে কি বলে, মানে পেঁয়াজ কিনতেছে না বন্ধ রয়েছে কিনা,
না, ওই ইন্ডিয়ান পেঁয়াজ আসার কথা শুনে যারা কাস্টমার, ওরা কাস্টমার পেঁয়াজ ধরতেছে না, মনে করছে আতঙ্কে আছে, পেঁয়াজের বাজার আরো কমবো, এই আতঙ্কে পেঁয়াজ ধরতেছে না আর কি।
মানে তারা আতঙ্কে আছে। আচ্ছা, যদি কোনো নতুন ব্যবসায়ী আপনার সাথে ব্যবসা করতে চায়, মানে আপনার আড়তে বা আপনার ঘরে মানে মাল পাঠাতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
হুম হুম সে আমাদের ঘরের নাম আছে, মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে, আমাদের কার্ড আছে।
আচ্ছা, একটু আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইসাক আলী মোল্লা, মোবাইল নাম্বার হলো 01750858802।
জি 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 জি, আপনার ঘরের নামটা?
ঘরের নাম Messrs Pabna traders.
Messrs Pabna traders.
জি,
তো অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।
thank you.